বিপুল কর্মসংস্থানের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটের আগেই চাকরি পাবেন রাজ্যের বেকার যুবক যুবতীরা। তো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো কালকে মুখ্যমন্ত্রী একটি ঘোষণা করেছেন যে সামনে লোকসভা ভোট আসতে চলেছে, তো কি কি চাকরির বিজ্ঞপ্তির তোড়জোড় চলছে, তো সেই ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিব। এর জন্য এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো ফ্রেন্ডস, প্রতিবেদনটি কী বলেছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, লোকসভা নির্বাচনের দামদামা বেড়েছে, ভোটের কারণে এগিয়ে এসেছে রাজ্যের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এদিকে লোকসভা নির্বাচনের প্রাক্কালে নিয়োগ নিয়ে বড়সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য থেকে স্পষ্ট যে শীঘ্রই রাজ্যের বিপুল শূন্যপদে পূরণের তোড়জোড় চলছে। সম্প্রতি সেই নিয়ে সুস্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এই ঘোষণার পর মুখে হাসি ফুটেছে চাকরি প্রার্থীদের। ধাপে ধাপে সমস্ত শূন্যপদ পূরণ হবে বলে জানা যাচ্ছে। এরপরে সম্প্রতি মালদহের সভায় গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভা থেকেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, শীঘ্রই রাজ্যের অনেক স্কুলে শিক্ষক নেওয়া হবে, পুলিশ বিভাগে কনস্টেবল নেওয়া হবে। শুধু তাই নয়, প্রচুর শূন্যপদে নার্স নিয়োগেরও ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী। সংশ্লিষ্ট বিষয়ে মুখ্যমন্ত্রী রাজ্যের চাকরি প্রার্থীদের নির্দেশ দেন যে কখন কোন নিয়োগ চলে আসে সে বিষয়ে যেন খেয়াল রাখেন তারা এবং যেন নির্দিষ্ট পদ্ধতিতে আবেদন করেন। ধাপে ধাপে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে রাজ্যের সমস্ত বিভাগের শূন্যপদগুলি পূরণ করা হবে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন শূন্যপদে নিয়োগ চলছে। পুলিশ বিভাগের কনস্টেবল, সাব ইন্সপেক্টর নিয়োগ তোড়জোড় চালাচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। অন্যদিকে সিভিক ভলেন্টিয়ার নিয়োগেও সুখবর আসতে চলেছে বলে জানা যাচ্ছে। শিক্ষক নিয়োগে সবুজ সংকেত দিয়েছে আদালত। শীঘ্রই শূন্যপদ পদে নিয়োগ পেতে চলেছেন অপেক্ষাতররা। এছাড়াও group d anganwadi কর্মী নিয়োগ হবে। বিভিন্ন বিভাগের আরও বহু শূন্যপদ এখনও পড়ে। প্রাইমারি টেট হলেও নিয়োগ সুসম্পন্ন হয়নি, যার জেরে অসন্তোষ জন্মাচ্ছে চাকরি প্রার্থীদের মধ্যে। আরও অনেকগুলি পদে এখনও প্রার্থী নিয়োগ সম্ভব, কারণ শূন্যপদ রয়েছে বলে রাজ্যে অন্দরের খবর। কবে এই সকল সম্পূর্ণ হয় এখন সেদিকে তাকিয়ে চাকরি প্রার্থী যুবক যুবতীরা। তো ফ্রেন্ডস, বোঝা যাচ্ছে সামনে লোকসভা ইলেকশন, তাই রাজ্য সরকার নিয়োগ নিয়ে তোড়জোড় চালাচ্ছে। যে কোনো মুহূর্তে কিন্তু পুলিশের কনস্টেবল পদে যে 12,000 ভ্যাকেন্সি রয়েছে সেটি আসতে পারে। তো সেই সমস্ত ভ্যাকেন্সি আসলে আমি আপনাদের জানিয়ে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়।